চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আর আজকে ভিডিওতে কিন্তু ফুরকান ফেব্রিক্স থেকে নতুন কিছু সিকোয়েন্সের কালেকশন থাকবে, জমজম থাকবে, সিকোয়েন্স থাকবে, বেশ কিছু ধামাকা কালেকশন থাকবে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন। তো শুরুতেই দোকানের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হচ্ছে ফুরকান ফেব্রিক্স। একদম মার্কেটের মেন গেটের লোকেশন থেকে দেখিয়ে দিচ্ছি। আমাদের মার্কেটের মেন গেটটা দেখলেন, মেন গেট দিয়ে সিঁড়ি দিয়ে নিচে নেমে আসবেন, নিচে নেমে এসে 15-16 নম্বর দোকানে চলে আসবেন ফুরকান ফেব্রিক্সে। তো এভরিওয়ান চলুন এক এক করে ডিজাইনগুলো আপনাদের স্যাম্পলগুলো দেখিয়ে দিই, আর আপনাদের স্যাম্পল দেখে মাথা নষ্ট হয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে ডিজাইনটা, দেখেন কত সুন্দর একটা জমজম পাকিস্তানি লোনের ডিজাইন পাচ্ছেন, তাও আবার 800 টাকা পেয়ে যাচ্ছেন। আজকে দাম শুরু হবে অনলি 800 টাকা থেকে দাম শুরু হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে অনেক সুন্দর, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। ওড়না স্যালোয়ারটা দেখাবো আমরা। এই হচ্ছে কামিজের পিছনের সাইড ওড়না, এবং এই হচ্ছে কামিজের পিছনের সাইড এবং হাতার কাপড়টা পাশাপাশি থাকবে। থাকবে কামিজের সালোয়ারের কাপড়টা ম্যাচিং কালার সালোয়ারের কাপড় থাকবে। কামিজের ওড়নাটা দেখেন, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা থাকবে কত সুন্দর, একটি চমৎকার ডিজাইনের ওড়না থাকবে। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা কত চমৎকার সুন্দর একটা ডিজাইন হবে, পেস্ট কালারের মধ্যে ভাই। দেখেন এই হচ্ছে কামিজের সামনের লুকটা, দেখেন কতটা চমৎকার একটি লুকিং হবে। এই হচ্ছে কামিজের সামনের লুক, কত সুন্দর স্মার্ট এবং সুন্দর থ্রি পিস পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর। ওড়নাটা একটু দেখেন, ওড়নাটা দেন, খুব সুন্দর ডিজাইন হবে। প্রতিটা ওড়নার ডিজাইন কিন্তু খুবই চমৎকার। পাশাপাশি রাখলাম, যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন অনলাইনে পারচেস করার জন্য। আবারও বলছি, অনলাইনে পারচেস করার জন্য, ডিজাইনটা শনাক্ত করার জন্য কিন্তু আপনারা স্ক্রিনশটটা দিবেন মাস্ট বি। তো এই ডিজাইনটা দুইটা কালার হবে। আমরা জমজমে যে কালেকশনগুলো দেখাবো প্রতিটা থ্রি পিসের দুইটা করে কালার হবে। তো গাইস আপনারা কিন্তু অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো স্টেপ বাই স্টেপ আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো। তো এই ডিজাইনটা আমরা অ্যাটলিস্ট এখানে কালার রয়েছে, এই যে কালারটা আমরা দেখিয়ে দিব, একটু পর দেখিয়ে দিচ্ছি। তো চলেন আমরা এখন আপাতত আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা একটু দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, খুবই স্ট্যান্ডার্ড একটা কামিজ হবে। আর এই হচ্ছে কামিজের পেছনের পার্টটা হবে, পেছনের পার্টটা স্ট্যান্ডার্ড একটি কামিজের পেছনের পার্টটা হবে। দেখাই কামিজের ওড়না, ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন ওড়না। প্লিজ স্ক্রিনশট দিয়ে ফেলবেন, কারণ এই ধরনের প্রচুর সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। তাই ডিজাইনটা অবশ্যই অর্ডার কনফার্ম করবেন। আশা করি আপনারা অনলাইনে যদি বাংলাদেশের 64 জেলায় যে কোনো গ্রাম, শহর, ইউনিয়ন যে যেখান থেকে অর্ডার দিবেন, আমরা কিন্তু অবশ্যই অর্ডার দিয়ে আপনার ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো।
এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, মিষ্টি কালারের মধ্যে ড্রেসটা অনেক চমৎকার। যে যেখান থেকে দেখছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আচ্ছা, কামিজের পিছনের সাইডটা একটু দেখাই, কোনো অসুবিধা নেই। এই হচ্ছে কামিজের পেছনের সাইড, ওনাটা দেন, খুব সুন্দর ডিজাইনের ওনাটা হবে। এই হচ্ছে কামিজের ওনাটা একটু ধরেন, হ্যাঁ খুব সুন্দর ডিজাইন হবে এবং মিষ্টি কালারের সালোয়ার হবে, সালোয়ারের ডিজাইনটা মিষ্টি হবে। তো এই ডিজাইনের সালোয়ারটা দেন, এই ডিজাইনের কিন্তু হাতে দেন, এই ডিজাইনের কিন্তু পেস্ট কালার আমরা কিছুক্ষণ আগে একটি দেখিয়েছিলাম। তো এরকম প্রতিটা ডিজাইনের দুইটা করে কালার হবে, প্রতিটা ডিজাইনের দুইটি করে কালার হবে। আচ্ছা, তো এই ডিজাইনটা আমরা দেখানো শেষ করে দিলাম। এরপর আমরা এই ডিজাইনটা দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এটা কাঠালি কালারের মধ্যে মাস্টার কপি, হ্যাঁ কাঠালি কালারের মধ্যে master copy, original Zamzam A grade three piece. Please screenshot দিয়ে ফেলবেন। ওন্না সালোয়ারটা দেখাও। এই হচ্ছে কামিজের এই পাশটা, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, হাতার কাপড়টা অনেক সুন্দর হবে। আর আমরা কামিজের ওড়নাটা একটু দেখি। এই হচ্ছে কামিজের ওড়না। তো যে যেখান থেকে প্লিজ দেখবেন, দেখছেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন গাইস। আমাদের প্রতিটা প্রোডাক্টে কালারের গ্যারান্টি দেওয়া রয়েছে। যদি কালারের রং উঠে যায় কোনো কারণে, তাহলে রিটার্ন পলিসি রয়েছে আমাদের, 2 মাসের মধ্যে ফেরত দিতে পারবেন। তো 2 মাস জামা পরে ফেরত দিতে পারবেন না, 1-2 ধোয়ায় যদি কালার বিনষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে ফেরতটা রং ওঠার প্রযোজ্য হবে। আর তাছাড়া কোনো প্রোডাক্ট যদি নেওয়ার পরে মানে বিক্রি করতে অসম্ভব হয় আপনার কাছে, ধরুন আপনি মাল নিয়েছেন সেটা আপনি বিক্রি করতে পারছেনই না একান্তই, তখন আপনি চাইলে পরিবর্তন করে আমার কাছ থেকে নতুন একটি প্রোডাক্ট নিতে পারবেন। ধাপে ধাপে ভিডিওর মধ্যে আমি সব বলে দিব, আপনি দেখে নেবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন হবে, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, সোবার একটি কালারের মধ্যে এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন, সোবার একটি কালার হবে। আর এই হচ্ছে কামিজের পেছনের সাইড হবে, পেছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখেন 5 হাত ওড়না হবে। ভাই আমি বাংলাদেশের এমন কোনো জেলা নাই, এমন কোনো উপজেলা নাই, এমন কোনো ইউনিয়ন নেই যে আমি বিক্রি প্রোডাক্ট করিনি। মোটামুটি ভাবে আমাকে যারা থ্রি পিসে যারা কেনাকাটা করেন মোটামুটি ম্যাক্সিমাম সবাই চেনেন জাস্ট ফুরকান ফেব্রিক্সের প্রোডাক্ট হিসাবে, ব্যক্তি হিসাবে নয়, কারণ ফুরকান ফেব্রিক্সের প্রোডাক্টগুলি অনেক ভালো। এই হচ্ছে কালো কালারের মধ্যে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অরিজিনাল জমজম একটি থ্রি পিস হবে। কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে অনেক সুন্দর এবং অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের পার্টটা দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা হবে, অনেক চমৎকার ডিজাইনের পেছনের পার্ট হবে। এরপর দেখাবো কামিজের দুপাট্টাটা, দেখেন কত বড় সাইজের 5 হাতের দুপাট্টা হবে। দেখেন এই হচ্ছে 5 হাতের দুপাট্টা হবে। তো এই থ্রি পিসটাও কিন্তু নিতে পারেন, দুইটা কালার হবে, স্টকে আমাদের কাছে অ্যাভেলেবেল।
গাইস আমরা এরপরে যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট লুক, এটা হচ্ছে কামিজের ফ্রন্ট লুক। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট লুক, দেখুন কতটা চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পেছনের সাইড হবে। পেছনের সাইড দেখুন কতটা চমৎকার একটি পেছনের সাইড হবে। দেখুন এই হচ্ছে কামিজের পেছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে খুবই চমৎকার একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না, 5 হাত ওড়না হবে, 5 হাত ওড়না হবে। ভাই আপনারা যদি এই প্রোডাক্ট দেখার পরও না নিয়ে থাকেন তাহলে কিন্তু ভুল করে থাকবেন, কারণ এই প্রোডাক্টগুলি অনেক ভালো মানের। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, দেখেন এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়। এভরিওয়ান আপনাদের দেখাচ্ছি এ গ্রেড জমজম থ্রি পিস। যে যেখান থেকে দেখছেন পারলে একটু কমেন্ট করে যাবেন কে কোন জেলা থেকে দেখছেন বা আপনাদের এই ধরনের থ্রি পিস ভালো লাগছে কিনা। আর এটা কিন্তু যে গোলাপি কালার যে থ্রি পিসটা দেখানো হয়েছে সেটার অল্টারনেটিভ কালার, এটা হচ্ছে লাইট পেস্ট কালার। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে খুবই চমৎকার। আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো নিবেন, কেন নিবেন জানেন? এটা ইয়াং, বৃদ্ধ, মুরব্বী সবার জন্য পারফেক্ট প্রযোজ্য এই থ্রি পিসগুলো। এই হচ্ছে কামিজের পেছনের সাইড। তো গাইস আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো কনফার্ম করে ফেলতে পারেন। পাশাপাশি আমরা কামিজের ওড়নার ডিজাইনটা একটু দেখি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। গাইস এইগুলো কিন্তু চরম ফাটাফাটি ডিজাইন হবে, চরম ফাটাফাটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে অনেক চমৎকার। আর এই হচ্ছে কামিজের, এই হচ্ছে কামিজটা দেখেন, এই কামিজটাও কিন্তু অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের লোক, অনেক চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের লোকটা। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এই পাশে দিয়ে দেন, আমি দেখিয়ে দিই যাদের যাদের ভালো লাগবে। প্রতিটা ড্রেসের পাইকারি মূল্য মাত্র 800 টাকা করে, 100% পাইকারি প্রাইস। এই গ্রেড জমজম থ্রি পিস, যারা এই গ্রেড জমজম থ্রি পিসের লাভার তারাই কিন্তু এই থ্রি পিসগুলো নেবেন। দাম মাত্র 800 টাকা করে পেয়ে যাবেন। অনেকে বলবেন ভাই জমজম থ্রি পিস বাজার আরো কমে পাওয়া যায়। হ্যাঁ, কমেরটা কমে পাওয়া যায়। আমার কাছে রয়েছে 680 টাকা রয়েছে, আবারও 780 টাকাও রয়েছে আমার কাছে। আর একটা রয়েছে 530 টাকা। আমার কাছে জমজম 4 প্রকারের রয়েছে। সবচেয়ে প্রিমিয়াম মাস্টার কপি যেটা ভিআইপি জমজম বলে থাকে ও সোশ্যাল মিডিয়া যারা ইউটিউবিং করে তাদের মানে যেটা বলে সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে 800 টাকা। আর এই যে এটা দেখছেন এটা হচ্ছে ক্যাটালগ ব্যাগ পলি করা, এটার দাম হচ্ছে 780 টাকা। এই পাশে আমাদের সিগারেটের জমজম, ওটাও বেশ চমৎকার, ওটা হচ্ছে 680 টাকা। যাই হোক, যার যেরকম চাহিদা সে সেরকম ভাবে নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট লুক, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট লুক, খুবই চমৎকার একটা ডিজাইন। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টের লুক দেখুন, খুবই চমৎকার একটু ব্যাক পার্টের লুক হবে। তো ভালো লাগলে এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ব্যাক লুক, নিচে স্লিভসের কাপড় রয়েছে, ওড়না পাবেন, খুবই সুন্দর একটি চমৎকার ওড়না হবে। ওড়নাটা দেখছেন কত বড়, কত সুন্দর, কত স্ট্যান্ডার্ড ডিজাইন হবে। আপনারা এইভাবে মানে দেখে নিতে পারবেন না, আমরা যেভাবে ভিডিও করে আপনাদের কাছে রিপ্রেজেন্ট করি এইভাবে কিন্তু আপনারা শুধুমাত্র ফুরকান ফেব্রিক্স পাবেন। অনেকে ভিডিও কলে দেখে নিতে চায়, সেই জন্য আমরা সব সময় ভিডিওগুলো আলাদাভাবে তৈরি করে রাখি, যাতে করে একটা মানুষ রিল্যাক্সে ফ্রি হয়ে ভিডিও দেখে নিতে পারে। এরপরে আমরা এই যে কফি কালারের ডিজাইনটা দেখাবো। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট লুক, খুবই চমৎকার এবং ন্যাচারাল একটি কালারের মধ্যে এই থ্রি পিসটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ফ্রন্ট লুক, আর এই হচ্ছে কামিজের ব্যাক লুক। দেখুন কত সুন্দর সালোয়ারটা আমরা দেখবো কামিজের। এই হচ্ছে কামিজের ব্যাক সাইড, আর ওড়নাটা দেন খুব সুন্দর ডিজাইনের। আচ্ছা, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন দেখেন, এই হচ্ছে 5 হাত নামাজির ওড়নার ডিজাইনটা হবে। এই হচ্ছে 5 হাত নামাজির ওড়নার ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজটি। যাই হোক, যদি এই ডিজাইনটাও ভালো লেগে থাকে তাহলে কিন্তু গাইস এই ডিজাইনটা নেবেন। আচ্ছা, আর আগামীকাল অর্থাৎ শুক্রবার আমাদের কিন্তু দোকান বন্ধ থাকে, ঠিক আছে? শুক্রবার দোকান বন্ধ থাকে। এই হচ্ছে, জানি না ভিডিওটা কবে দেখবেন, শুক্রবার দেখবেন না শনিবার দেখবেন সেটা জানা নেই, তবে মনে রাখবেন ইসলামপুর সম্পূর্ণটাই শুক্রবার দিন অফ ডে থাকে। এটা হচ্ছে সরকারি ছুটির দিন থাকে, প্রতিদিন, প্রতি সাপ্তাহিক ছুটির দিন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন হবে। তবে হ্যাঁ, যারা অনলাইনে কেনাকাটা করবেন তাদের জন্য কিন্তু খোলা থাকবে। আমাদের অফিস আওয়ার থাকে হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত অফিস আওয়ার থাকে। ওই সময় আপনি অনলাইনে কেনাকাটা করতে পারবেন, অর্ডার দিতে পারবেন। হ্যাঁ, ডেলিভারিও হয় শুক্রবার, বাট আমাদের শোরুম বন্ধ থাকবে। যেহেতু আমরা একটা মার্কেটের আওতায় রয়েছি, আমি চাইলেই কিন্তু মার্কেটের মধ্যে একটি দোকান খুলে রাখতে পারি না। আচ্ছা, এটার মধ্যেও কিন্তু কালার হবে, প্রতিটা থ্রি পিসের কিন্তু আমাদের একটা একটা না দুইটা করে কালার হয়। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সুপার কালারের সব থ্রি পিস দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের সুপার কালারের থ্রি পিস গুলো দেখিয়ে দিচ্ছি। কামিজের ফ্রন্ট পার্টটা হবে অনেক চমৎকার একটি নাইস ডিজাইনের, আর এই হচ্ছে কামিজের পেছনের পার্ট হবে অনেক সুন্দর চমৎকার একটি নাইস ডিজাইনের হবে। তো এই ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই মানে লাভার ডিজাইন হবে। আচ্ছা, অন্যটা দেখিয়ে দিই, যারা নিবেন সর্বনিম্ন 4 পিস যদি নেন, সর্বনিম্ন 4 পিস, তারাই কিন্তু এই পিসগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন। যদি বলেন ভাই আমার তো একটা খুবই পছন্দ হয়েছে, ভাই আমি সরি ভাই একটা আমি দিতে পারবো না, ঠিক আছে? আমাদের কমপক্ষে 4 piece 3 piece order must be কি হবে। যদি না করে থাকেন তাহলে কিন্তু হবে না, হবে না, হবে না। তো এভরিওয়ান, আপনারা যে যেখান থেকে দেখছেন প্লিজ ভিডিওগুলো দেখি স্ক্রিনশট দিয়ে ফেলবেন এবং অর্ডার করার জন্য। আজকে ভিডিওতে কিন্তু অনেক সুপার হিট কালেকশনগুলো দেখাবো এবং আপনাদের বুঝতেই পারতেছেন অনেকে ক্রাশ খেয়ে গিয়েছেন আমাদের কালেকশনগুলো দেখে, না খাওয়ার কিছুই নেই। এই হচ্ছে গাইস আর একটু সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট হবে, খুবই চমৎকার একটি ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের পেছনের পার্টটা। পেছনের পার্টটা অনেক সুন্দর চমৎকার পেছনের পার্ট হবে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের পেছনের পার্ট, ওড়নাটা দেন। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা, এটা কিন্তু সেম 5 হাতের ওড়না হবে, 5 হাতের ওড়না হচ্ছে। তো অর্ডার কনফার্ম ডান করে ফেলবেন, যে যেখান থেকে দেখছেন দেখে ডান করে ফেলবেন। মাত্র এইগুলোর প্রাইস দিচ্ছি 800 টাকা করে পাইকারি প্রাইস, মাত্র অনলি 800 টাকা করে পাইকারি প্রাইসে আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, এখন আপনাদের মাঝে আরো একটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট হবে, খুব চমৎকার ডিজাইনের থ্রি পিসটা আপনারা কিন্তু ইতিমধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্ট হবে। পিছনের পার্টটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পেছনের পার্ট হবে। দেখুন কত চমৎকার ডিজাইনের পেছনের পার্ট হবে। এই হচ্ছে কামিজের পেছনের পার্ট, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড় অনেক সুন্দর চমৎকার ডিজাইনের সালোয়ারের কাপড় আপনারা কিন্তু আমার কাছ থেকে পাইকারিতে পাচ্ছেন। জমজম এ গ্রেড থ্রি পিস পাচ্ছেন মাত্র 800 টাকা পাইকারি দামে, মাত্র 800 টাকা পাইকারি দামে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো আরো একটি চমৎকার ডিজাইন পাবেন। এই হচ্ছে চমৎকার ডিজাইনটা। যদি আপনাদের এই ডিজাইনটা মনের মতো হয়ে থাকে তাহলে এই ডিজাইনটাও কিন্তু আপনি কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা। পিছনের পার্টটা অনেক চমৎকার একটি পিছনের পার্ট হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন কত চমৎকার ডিজাইনের ওড়নার হবে, কত চমৎকার ডিজাইনের ওড়নাটা পাচ্ছেন। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে এই কালারটা, এর ডিজাইনটা অবশ্যই অবশ্যই আপনারা চয়েসের মধ্যে রাখতে পারেন। আর আমাদের একটা ফ্যাসিলিটি হচ্ছে, আমাদের থেকে জমজম যদি ধরেন আপনি 20টা 25টা নিয়ে ব্যবসা শুরু করলেন, আপনি দেখেন যে 15টা বিক্রি করেছেন, 5টা বিক্রি করতে পারছেন না, আপনি কিন্তু চাইলেই পরিবর্তন করে নিয়ে আবার বিক্রি করতে পারবেন। ধরুন যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য এই সমস্যাটা একটু বেশি হয়, ভাই 10টা নিলে 10টা বিক্রি হয় না, 7টা হয় বা 6টা হয়, 4টা থেকে যায়। তো আমাদের কাছ থেকে সেই সুযোগটা পাবেন আপনারা। সেক্ষেত্রে দোকানে আসতে হবে যে বা দোকানে এসে চেঞ্জ করে নিতে হবে, বিষয়টা এরকমও নয়। আপনি আমাদের জাস্ট একটু ফোন দিবেন যে ভাই আমি 10টা মাল নিয়েছিলাম, আমি তো 6টা বিক্রি করেছি, 4টা আমার পক্ষে পসিবল হচ্ছে না, আপনি 4টা মাল আমাকে রিটার্ন করে আবারও মাল নিতে পারছেন।
তো বুঝতে পারলেন যে কতটা ইজি করে দিয়েছি অনলাইনের মাধ্যমে আমরা, এবং রেটটা দিচ্ছি কি ভাই, রেটটা তো খুচরা কোনো রেট পাচ্ছেন না। এইগুলো হচ্ছে শোরুম কোয়ালিটি, 1200-1500 টাকা রেটের মালগুলো আমরা আপনাদের দিচ্ছি মাত্র 800 টাকা। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট হবে, খুব চমৎকার একটা ডিজাইনের, খুবই আকর্ষণীয় এবং খুবই জমজম লাভার যারা রয়েছেন দিয়ে দেন। দেখেন এই যে ওনাটা ভাই দিয়ে দিল আমাকে, দেখছেন ওনার ভাই হেল্প করতে আমাকে ডিজাইনটা দেখাচ্ছে এবং প্রতিটা ডিজাইন আমি আপনাদের ইজি ভাবে দেখানোর চেষ্টা করে যাচ্ছি। তো আপনারা অবশ্যই ফুরকান ফেব্রিক্সের আমাদের থেকে মাল নেবেন। আর জমজম দেখাবো আর দিয়ে একটি, তারপর আমরা কিন্তু আরো দামি দামি ড্রেসগুলো দেখাবো। তো ইনশাল্লাহ আপনারা কিন্তু প্রতিটা ড্রেস কিন্তু কনফার্ম করে ফেলবেন, প্রতিটা ড্রেস কিন্তু কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে আরো একটি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট সলিড সাইড হবে, এই হচ্ছে কামিজের সামনের সলিডটা হবে এবং এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। এই যে ওড়নাটা, এটা কি মানে এটা কি বলে বেগুনি কালারের মধ্যে সাদা কন্ট্রাস্টের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারটা হবে, খুবই চমৎকার। আচ্ছা, আমরা জমজমের মধ্যে অল্প দুই একটি ডিজাইন আর দেখাই, তারপরে কিন্তু আমরা সিকোয়েন্সের মধ্যেও কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। এরপরে ধাপে ধাপে আমরা শেষ করে নিব। এরপরে আমরা লেমন কালারের একটি থ্রি পিস দেখাই। এই হচ্ছে লেমন কালারের একটি থ্রি পিস হবে। প্রচন্ড গরমের মাঝেও আপনাদের জন্য কিন্তু আজকে থ্রি পিস গুলো দেখাচ্ছি। এই হচ্ছে অন্য একটা ডিজাইনটা দেখেন, কত চমৎকার ডিজাইন পাচ্ছেন গাইস। অবশ্যই আপনারা যারা নতুন উদ্যোক্তা, যারা নিজেরা কিছু করতে চান, যারা মানে বাসা বাড়িতেও ব্যবসা করতে চান 10 পিস 20 পিস নিয়ে, তারা করতে পারেন। আর আমরা কিন্তু বাংলাদেশে প্রতিটা জেলার মধ্যে বড় বড় দোকানগুলোর মধ্যে আমাদের মালগুলো যায়। আপনি ভেরিফাই করতে পারেন আমাদের মালগুলো। আমাদের মালগুলো জমজম দিয়ে আপনি বড় বড় শোরুমে যাবেন, বাংলাদেশে যে জেলা সদরে বড় দোকানগুলো আছে, এমন কোনো বড় জেলার মধ্যে এমন কোনো দোকান নেই যে আমাদের মাল বিক্রি হয় না। হয়তোবা আমার শোরুম থেকে না যাক, আমার অল্টারনেটিভ আমাদের ইসলামপুরে 5টা শোরুম রয়েছে, 5টা দোকানের মধ্যেই কিন্তু আমাদের প্রোডাক্টগুলো বাংলাদেশে বিভিন্ন জায়গা আনাচে কানাচে পৌঁছিয়ে যাচ্ছে। আর এই জমজম মাল কিন্তু ফেমাস একটি আইটেম। আর আমাদের মাল কেনার উপায় হচ্ছে আমাদের কোম্পানির লোগো দেওয়া থাকবে, তাহলেই বুঝবেন। ডিজাইন এক হলেও কিন্তু লোগোটা দেখে বুঝবেন, কারণ লোগো কেউ ইউজ করতে পারে না। তো এটা কি শেষ ডিজাইন জমজমের? আচ্ছা, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। দাম কিন্তু পানির দাম মাত্র 800 টাকা। আর ওই যে চিন্তা করেন না যে 1000 টাকা 5000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা হয়ে উদ্যোক্তা হয়ে সব করবেন, ভাই এই কাজ করতে আসলে আপনি আমার বদনাম করে ফেলবেন। ব্যবসা করলে কম করে হলো 10,000 টাকা পুঁজি নিয়ে শুরু করেন। ইউটিউবে ঢুকলেই দেখেন যে 1000 টাকা উদ্যোক্তা, 4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, এটা আসলে কিন্তু পারবেন না। এতে কি হবে, দোকানদারের যার থেকে নেন তারও বদনাম হয়ে যায়। আচ্ছা, যাই হোক, জমজমের মধ্যে লাস্ট ডিজাইন এইটা। এই হচ্ছে ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার ভালো ডিজাইনের এই থ্রি পিসটা দেখাচ্ছি। প্রাইস নিচ্ছি 800 টাকা। সবাইকে বলে দিচ্ছি এই থ্রি পিসগুলো 100 টাকা পাবেন। যারা জমজম থ্রি পিস নিতে ইচ্ছুক তারা এই থ্রি পিসগুলো কনফার্ম করে ফেলবেন, অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন ফুরকান ফেব্রিক্সের থেকে। অবশ্যই অবশ্যই অর্ডার কনফার্ম করে নেবেন। এরপরে আমরা পরবর্তী যে ডিজাইনটা দেখাবো, আচ্ছা জমজম আরো দুই একটা থেকে গেছে, অবশিষ্টগুলো দেখিয়ে একবার শেষ করি। যাদের জমজমের আজকের নেওয়ার খুবই ইচ্ছা তারা কিন্তু এখান থেকে কনফার্ম করে ফেলবেন, কারণ জমজমের আজকে অনেক বড় একটি ভিডিও হয়ে গেছে এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছে। এই হচ্ছে কামিজটা। যাই হোক, আমরা পিছন সাইড না দেখিয়ে সংক্ষেপে শেষ করে দিচ্ছি, এই ডিজাইনটা দিয়ে শেষ করব। এই হচ্ছে কামিজটা, দেখেন কত চমৎকার জমজমের মধ্যে হেভি স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হচ্ছে। এই হচ্ছে কামিজের সামনের লুক, খুবই ইউনিক একটি ডিজাইন হবে, খুবই ইউনিক একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের উন্না এবং সালোয়ারটা স্ট্যান্ডার্ড। তো গাইস, যে যেখান থেকে দেখছেন ফুরকান ফেব্রিক্সের থেকে আপনারা অবশ্যই অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এখন আপনাদের মাঝে নতুনত্ব কিছু ডিজাইন দেখাবো, কাজ করা থ্রি পিস দেখাবো। দেন একটা ড্রেস আমার হাতে আগে দিয়ে দেন, খুবই চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের লুক, এটা কিন্তু সিকোয়েন্সের ডিজাইন হবে, কাজ করা। সামনে যদি আসি তাহলে কিন্তু বুঝবেন যে কত সুন্দর কাজ করা হবে। এটা দেখেন খুব সুন্দর ডিজাইনের হবে। যদি আপনাদের এই ডিজাইনগুলো ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। ব্ল্যাক কালারের মধ্যে কত চমৎকার ডিজাইন, বড় সাইজের মধ্যে পাবেন। এই থ্রি পিসের সালোয়ারের কাপড়টা হবে। এরপর দেখাবো কামিজের মধ্যে আরো একটি, মানে এই ডিজাইনটাও দেখাই। এই যে ভাই দেখাইতাছে, এই হচ্ছে, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন হবে, কত সুন্দর ডিজাইন। প্রত্যেকটা স্টিচ দেখেন একদম নিখুঁত কাজ করা হবে, সালোয়ার হবে, ওড়না হবে, চমৎকার চমৎকার থ্রি পিস গুলো আমাদের কাছ থেকেই কিন্তু আপনারা পাবেন। আর অবশ্যই মনে রাখবেন ভাই, মাল ব্যবসা শুধু একদিনের জন্য নয়, ব্যবসা হচ্ছে পবিত্র জিনিস। আজকে সম্পর্ক হবে, প্রোডাক্টে ভালো হলে কিন্তু আপনি আমার কাছ থেকে বারবার নিতে পারবেন। আর যদি প্রোডাক্টে ভালো না হয় তাহলে কিন্তু আপনি নিতে পারবেন না। প্রোডাক্টটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে প্রোডাক্টের মান নির্বাচিত করা, প্রোডাক্টের কোয়ালিটি নির্বাচিত করা, তাহলেই কিন্তু আপনি সাকসেস হতে পারবেন। আর তাছাড়া কিন্তু আপনি মোটেই সাকসেস হতে পারবেন না। এই ডিজাইনটা নিতে পারেন, অনেক সুন্দর ডিজাইন হবে। এইভাবে আমরা প্রচুর ডিজাইন আপনাদের আজকে দেখাবো ইনশাল্লাহ। এই হচ্ছে সিকোয়েন্সের মধ্যে, এই হচ্ছে সিকোয়েন্সের মধ্যে, এটা তো দেখতেছেন, ওড়নাটাও দেখলেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, খুবই এক্সিলেন্ট ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সালোয়ার আর এই হচ্ছে কামিজের ওড়না। যাই হোক, ইচ্ছা থাকা সত্ত্বেও আজকে আমি দেখাতে পারি নাই, আজকে এত সময় লেগেছে আর এত ডিজাইন যে দেখাবো আমি বুঝতে পারি নাই। তো গাইস আজকে দুই আইটেমই থাক, পরবর্তী ভিডিওতে নতুন কিছু কালেকশন নিয়ে আসবো।